হ্যালো, আসসালামু আলাইকুম। বিডি পিজন ক্যানভাসের পক্ষ থেকে বরাবর মতো সাথে আছেন কে মাসুদ রানা। তো কেমন আছেন ভিউয়ার্স? আজকে আমি আমার লফটের কয়েক পেয়ার কবুতরের আপডেট দেখাবো। তো এই যে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা কিন্তু আসলে একটু লেট করে বেবি ওঠে। তো এই 35 মাদি এবং ডান পাশেরটা মাদি এবং বাম পাশেরটা হচ্ছে কান্টিয়ালা নর, সাকির কান্টিয়ালা নর। তো এই পেয়ারটার বেবি কিন্তু আসলে 17 দিনের পরে 21 দিন 22 দিনে কিন্তু উঠে। তো আগে দুইটা যে বেবি পাইছিলাম সেই বেবিগুলো কিন্তু অনেক পরে উঠছিল। তো এই যে আমার কান্টিয়ালা নর এবং এই যে 41 নাম্বার মাদি, তো এই পেয়ারটার ডিম কিন্তু একটাও জমে নাই, দুইটা ডিমের একটা ডিমও জমে নাই, কিন্তু তারপরে আমি রেখে দিছি, কারণ অন্য এক এক জায়গায় 4টা 5টা ডিম দেওয়া আছে, সেই সব কবুতরের বেবি দিব। তো এই যে যে আমার আসলে ইমামদি গোল্ডেন মাদি এবং টেডি নর, এইটা দিয়ে একটা পেয়ার করছি, নতুন পেয়ার করছি, 3-4 দিন হয়েছে, এখনও ডিম দেয় নাই। তো এই যে আর একটা পেয়ার আমার কাসুরি নর এবং 35 মাদি দিয়ে করা একটা পেয়ার। তো এই পেয়ারটার বেবি কিন্তু আমি এখন আগে পরে নেইনি, অনেক দিন হয়ে গেছে এই পেয়ারটা কিন্তু জোড়া দিয়েছি, কিন্তু এখনও ডিম দিল না। একে কিন্তু কডলিভার অয়েল আমি খাইয়ে দিয়েছি। যদি কবুতরের ডিম না দিতে চায় তখন কিন্তু আপনারা মাদি কবুতরকে কডলিভার অয়েল এবং নর কবুতরকে ইক্যাপ খাওয়াবেন, এতে ব্রিডিংয়ের সময় টাইম বাড়বে এবং দ্রুত ডিম দিয়ে দেবে।